হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? বেবিদের কিছু জ্যাকেট কালেকশন নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। জ্যাকেটগুলো হবে গিয়ে অরিজিনাল চায়নার ভিতরে, কাপড় থাকছে প্যারাসুট কাপড়ের ভিতরে। যে ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে থাকছে দুইটা কালার, দোনোটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালারের ভিতরে। এই কালারটা অনেক সুন্দর। এগুলার সাইজ পেয়ে যাবেন গিয়ে 5 বছর থেকে 12 বছর পর্যন্ত। সাইজ থাকছে 5 থেকে 12 বছর পর্যন্ত। সবগুলা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, খুব কিউট একটা ডিজাইন প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে হাতাটা, ভিতরের সাইডটা, ভিতরেও লোগো দেওয়া আছে, খুবই সুন্দর একটা লোগো দেওয়া আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার ভিতরে দুইটা কালার আছে। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন 5 থেকে 12 বছর পর্যন্ত। এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাকের উপরে শেড করা। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু টুইন, আপনারা ওই পাটও ঘুরে পড়তে পারবেন। এটা টুইনের ভিতরে থাকছে। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। এটার ভিতরে দুইটা কালার থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালারের ভিতরে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর সাইজ পেয়ে যাবেন 5 থেকে 12 বছরের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, হোয়াইটের ভিতরে। কালারটা কিন্তু অনেক সুন্দর, কিউট একটা কালার। আপনারা দোনো পার্ট পরতে পারবেন।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা একটা কালারই থাকছে। এটাও পেয়ে যাচ্ছেন 5 থেকে 12 বছরের ভিতরে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এর ভিতরের পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের পার্টটা, কাপড়টা কিন্তু খুবই সফট। অবশ্যই যার যে কালারটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলোর প্রাইস থাকছে গিয়ে আপনার 2800 টাকা। সাইজ পাবেন 5 থেকে 12 বছরের ভিতরে। আর যারা আমার শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, হাজী হোসেন প্লাজার ground floor, shop number 10345, staff quarter, Demra, Dhaka. Okay, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।